আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বোরকা হিজাব পরায় ঢাবি শিক্ষার্থীকে থুতু নিক্ষেপ ও হেনস্থার অভিযোগ। বোরকা হিজাব ও নিকাব পরিধান করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি এলাকায় এক নারী শিক্ষার্থীর গায়ে থুতু নিক্ষেপ ও শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছে। দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের কার্জন হল এলাকার সামনে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করার চিন্তা করছে সরকার। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর তীব্র অনৈক্যের কারণে এক ধরনের দুরূহ চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এদিকে ১৪ গ্রাম সীমান্ত দিয়ে ১৯ বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুমিল্লার ১৪ গ্রাম সীমান্ত এলাকা দিয়ে ১৯ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুমিল্লার ১৪ গ্রাম আমানগন্ডা সীমান্ত বিএসএফ বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। এবারে জানাবো, মানবতা বিরোধী অপরাধের মামলা সারদা পুলিশ একাডেমিতে অনুপস্থিত ডিআইজি এহসানুল্লাহ। পুলিশের উপমহাপরিদর্শক বা ডিআইজি এহসানুল্লাহকে গত বুধবার সকাল থেকে তার কর্মস্থল রাজশাহীর সারদায় Bangladesh পুলিশ একাডেমিতে পাওয়া যাচ্ছে না। জানা গেছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকেই তিনি গা ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। তবে পুলিশের সদস্যরা তাকে খুঁজে বের করার চেষ্টা করছে। এবং সর্বশেষ জানাবো, সঞ্চয়পত্র আত্মসাতের ঘটনায় বিএনপির ছাত্রদলের নেতা গ্রেপ্তার। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এনএসসি সিস্টেম জালিয়াতি করে সঞ্চয়পত্রের ২৫ লক্ষ টাকা তুলে নেওয়ার ঘটনায় পুলিশ আরিফুর রহমান নামের একজনকে গ্রেপ্তার করেছে। এর আগে সঞ্চয়পত্র জালিয়াতির অভিযোগে Bangladesh ব্যাংকের অতিরিক্ত পরিচালক আবুল খায়ের মোহাম্মদ খালিদ বাদী হয়ে রাতে মতিঝিল থানায় একটি মামলা দায়ের করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বোরকা হিজাব পরায় ঢাবি শিক্ষার্থীকে থুতু নিক্ষেপ ও হেনস্থার অভিযোগ। বোরখা এবং হিজাব নিকাব পরিধান করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি এলাকায় এক নারী শিক্ষার্থীর গায়ে থুতু নিক্ষেপ ও শারীরিকভাবে হেনস্থার অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের কার্জন হল এলাকার সামনে এই ঘটনা ঘটে। 30 অক্টোবর এই ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসে লিখিত অভিযোগ জমা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও বিভিন্ন হল সংসদের নেতাকর্মীরা। প্রক্টর অফিসের অভিযোগ জমা দেওয়া শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সদস্য সাবিকুন্নাহার তামান্না সাংবাদিকদের বলেন, ডাকসু হল সংসদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সমালোচনা শুরু হলেও প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো রেসপন্স আমরা পাইনি। আমাদের লিখিত অভিযোগ দিয়ে আসতে হয়েছে। তিনি অভিযোগ করে আরও বলেন, আমরা সেই এলাকা পরিদর্শন করে সুস্পষ্ট কোনো সিসিটিভির সন্ধানই পাইনি। এমন একটি এরিয়া এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম একটা জায়গা অরক্ষিত এবং সিসিটিভি ফুটেজের আওতার বাইরে, সেটা গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেছেন, প্রক্টর অফিস আমাদের থেকে 2 দিন সময় চেয়েছে। একজন ভুক্তভোগীর জন্য 2 দিন সময়টা অনেক বেশি। ভুক্তভোগী এতটাই ট্রমাটাইজ যে সে এখনও নর্মালি কথা বলতে পারছে না। এটা মানুষ কতটা উদ্বেগ থেকে থুতু নিক্ষেপ করতে পারে সেটা পরিকল্পনা করাটাও দুরূহ ব্যাপার। যে শুধু থুতু নিক্ষেপ করে এবং গালিগালাজ করে ক্ষান্ত হয়নি, সে তার হাত ধরে শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো ঘটনাও ঘটিয়েছে। সাবিকুন নাহার তামান্না হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এটা সমাধানের জন্য যদি কোনো ব্যবস্থা না আসে তাহলে আন্দোলন করা ছাড়া কোনো উপায় থাকবে না। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করার চিন্তা করছে সরকার। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো তীব্র অনৈক্যের কারণে এক ধরনের দুরূহ চ্যালেঞ্জ এর মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। সরকার সংশ্লিষ্ট সূত্র থেকে জানিয়েছে, জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজনের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সরকার। যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। বৃহস্পতিবার 30 অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের সঙ্গে প্রসঙ্গ উঠে এসেছে। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস এই বিষয়ে উপদেষ্টার মতামত জানতে চেয়েছেন। অধিকাংশ উপদেষ্টা জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে করার পক্ষে মত দেন। তবে প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত দেননি, কেবল মতামত শুনেছেন। এর আগে গত মঙ্গলবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সরকারকে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বিশেষ আদেশের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে তার ভিত্তিতে গণভোট আয়োজন করতে হবে। গণভোটের প্রস্তাব পাশ হলে নতুন করে সংসদ 270 দিনের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। চৌদ্দগ্রাম সীমান্ত দিয়ে ১৯ জন বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুমিল্লার চৌদ্দগ্রাম সীমান্ত এলাকা দিয়ে ১৯ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ৩০ অক্টোবর দুপুরে চৌদ্দগ্রামের আমানগন্ডা সীমান্তে বিএসএফ বিজিবির পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। হস্তান্তর করা ১৯ বাংলাদেশিদের মধ্যে ৯ জন নারী, ৯ জন পুরুষ, একজন শিশু রয়েছে। কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির চৌদ্দগ্রাম উপজেলার আমানগন্ডা বিওপির কমান্ডার মোহাম্মদ মোস্তফা জানান, ফেরত পাঠানো বাংলাদেশিরা বিভিন্ন সময় অবৈধ পথে ভারতে গিয়ে দেশটির পুলিশ ও বিএসএফের হাতে আটক হয়। তাদের অনেকেই ভারতের বিভিন্ন কারাগারে সাজা ভোগ করেছেন। আটক ব্যক্তিদের তথ্য, নাম, ঠিকানা যাচাই বাছাই শেষে তাদের চৌদ্দগ্রাম থানায় হস্তান্তর করা হয়েছে। বিষয়টি চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ বলেছেন, বিজিবি ১৯ জনকে থানায় হস্তান্তর করেছে, তাদের বিরুদ্ধে মামলা করছে বিজিবি। আটক ব্যক্তিদের বাড়ি বাগেরহাট, খুলনা উত্তরাঞ্চলে। আগামীকাল শুক্রবার তাদের কুমিল্লার আদালতে পাঠানো হবে বলে জানানো হয়েছে। কুমিল্লার আদালতে বর্তমানে মামলাটি দায়ের অর্থাৎ পেন্ডিংয়ে রয়েছে। অবস্থায় সেখান থেকে তারা কেন বিদেশে অর্থাৎ ভারতে অবৈধভাবে গিয়েছিল, এজন্য বিজিবির পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। কোনো রাষ্ট্রে যেতে হলে অবশ্যই সরকারের কাছ থেকে অনুমতিপত্র অর্থাৎ পাসপোর্ট করে তারপর যেতে হয়, কিন্তু তারা বিনা পাসপোর্টে দেশ ছেড়ে যেভাবে গিয়েছিল এতে করে দেশের নিরাপত্তা শঙ্কিত হয়। তাই তাদেরকে ফেরত পাঠানোর পরই এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সারদা পুলিশ একাডেমিতে অনুপস্থিত ডিআইজি এহসানুল্লাহ। পুলিশের উপমহাপরিদর্শক ডিআইজি এহসানুল্লাহকে গত বুধবার সকাল থেকে তার কর্মস্থল রাজশাহী সারদায় Bangladesh পুলিশ একাডেমিতে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ সূত্র থেকে জানা গেছে, মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি প্রতিনিধি দল রাজশাহী জেলা পুলিশের সহায়তায় বৃহস্পতিবার ৩০ অক্টোবর সারদা পুলিশ একাডেমিতে কর্মরত ডিআইজি এহসানুল্লাহকে আটক করতে যায়। এক পর্যায়ে পুলিশের কর্মকর্তারা এহসানুল্লাহ বিষয়টি জানতে পেরে সেখানে সরে যান। এ ব্যাপারে জানতে বৃহস্পতিবার রাতে সারদা পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত মহাপরিদর্শক তৌফিক মাহবুব চৌধুরীর মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। পরে খুদে বার্তা পাঠিয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, তিনি কোনো সাড়া দেননি। রাতে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র সহকারী মহাপরিদর্শক এআইজি ও এইচ.এম. শাহাদাত হোসেন বলেছেন, ডিআইজি এহসানুল্লাহ সারদা একাডেমিতে তার কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরই তিনি আপাতত নিখোঁজ রয়েছেন, তার কর্মস্থলে আর ফেরত আসছেন না। তাকে খোঁজার জন্য ইতিমধ্যেই টহল দল কাজ শুরু করেছে, কিন্তু তাকে এখনও খুঁজে পাওয়া যায়নি। জানা গেছে, তিনি অপরাধ করেছেন এবং তিনি জানতেন যে তার বিরুদ্ধে সাজা হবে, তাই সেখান থেকে পালিয়ে গেছেন।